দাদা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় বর্তমানে?
আমাদের এখানে আপনি জন্মদিনের পূজার সকল সরঞ্জাম পেয়ে যাবেন।
তাহলে সামনে তো কালী পূজা, তো কালী পূজা উপলক্ষে আপনি আপনার দোকানে কি কি সামগ্রী আছে দেখান।
এইগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চিপার আগরবাতি। হ্যাঁ, ওগুলো আপনার অনেক রকমের আইটেম পাবে, পাইকারদের জন্য অনেক সুবিধা রয়েছে। সবকিছু এগুলো আমাদের মূলত হোলসেল দোকান, হোলসেলের পাশাপাশি আপনার খুচরাও বিক্রি করি। এগুলো আপনার পাইকারি রেটে কিনলে আপনার আশি টাকা করে পেয়ে যাবেন।
খুচরাও তো নিতে পারবে?
হ্যাঁ, খুচরা নিতে পারবে একশো টাকা। আইটেম আছে অনেক আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
যারা পাইকারি বিক্রি করবে তাদের জন্য অনেক সুবিধা রয়েছে, অনেক রকমের মাল রয়েছে, আইসা দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান আগরবাতি। হ্যাঁ, দেশীয় কোনো মাল আমরা বিক্রি করি না। এই যে এগুলো হচ্ছে আপনার নিশানের বড় মাল,
এগুলো কত করে প্রাইস?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, পাইকারি তার রেট কম পেয়ে যাবে।
তিনশো পঞ্চাশ। এটা খুচরা দাম তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো অরিজিনাল নিশান কোম্পানি। হ্যাঁ, এই নিশান কোম্পানি। এইগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান নিশান কোম্পানির মাল, অরিজিনাল নিশান কোম্পানির মাল। অনেক রকমের ফ্লেভার পেয়ে যাবেন। এগুলার কোয়ালিটি তুলনামূলক ভালো। জয়সাল আছে, নিশান আছে। এই এখন দেখবেন আপনার হলো ইন্ডিয়ান ধূপ, সব রকমের যে ফ্লেভার পেয়ে যাবেন। এরকমের ভিতরে পেয়ে যাবেন। এগুলো অনেক সুন্দর গ্রান, এগুলো এখন বেশি চলতেছে ধূপ ইন্ডিয়ান, কি আমরা নিজেরা এক্সপোর্ট করে থাকি। এরকম অনেক রকমের ফ্লেভার আছে। এগুলো যে আপনার যে এরকম সেম টু সেম ভিতরে বারোটা করে থাকে, দুইশো টাকা প্রাইস এগুলো। এগুলো এখন চলছে বেশি।
দুইশো টাকা।
জি, এরপর পেয়ে যাবেন স্কোয়ার বক্সের ভিতরে, এগুলো পেয়ে যাবেন অনেক রকমের, যে কোনো।
এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো আপনার দুইশো টাকা বক্সে, বা দুইশো পঞ্চাশ টাকা আছে, দুইশো বিশ টাকা আছে। এই অরিজিনাল গুরুদেব পঁচিশটার বক্স এগুলো, সেগুলো এগুলো সব অরিজিনাল।
ভিতরে থাকে কয় পিস?
হ্যাঁ, এখন আপনার বেশিরভাগই কপি মাল বেরোয়, এগুলো আমাদের এদিকে পাবেন না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল। আইসা দেখে আসুন। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দশ টাকা দামের আগরবাতি গুলো, এগুলো দশ টাকা প্রতি পাতা। এগুলো পাইকারি আপনার দুইশো টাকা, এক প্যাকেট পঁচিশটা থাকে। এরপরে যেগুলো হচ্ছে আপনার অরিজিনাল সিলভারের মাল, এগুলো একশো পঞ্চাশ টাকা প্যাকেটে, এগুলো অনেক কোয়ালিটি অনেক ভালো। এইগুলো হচ্ছে আপনার তারাবাতি, এগুলো যে আমাদের দেশীয়, এগুলো পঞ্চাশ টাকা প্যাকেট, এই যে এরকম এক, এগুলো হলো বান্ডেল, এক বান্ডেলে একশো থাকে। এরপর যেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা আপনার একদম ইন্ডিয়া থেকে আসছে, এগুলো আপনার ষাট টাকা প্যাকেটে। এরপর এগুলো হচ্ছে আপনার বড়, এগুলো একশো পঞ্চাশ টাকা প্যাকেটে। এরপরে যে হচ্ছে এগুলো হচ্ছে মাথা, এগুলো সব আপনার রঙিন ধরবে, এগুলো ইন্ডিয়ান।
এগুলো কালার,
জি, এইদিকে মোম পেয়ে যাবেন সব সাইজের, জাতি কোম্পানির অরিজিনাল, এই এরকম সব সাইজের পাবেন। লাল চান লাল দেওয়া যাবে, কালারিং আছে এবং মিক্স কালার আছে, এবং বড় সাইজের, ছোট ছোট সব সাইজের মোম পেয়ে যাবে। এগুলো ইন্ডিয়ান আপনার প্রদীপ, এগুলো আপনার পানির ভিতরে দিলেই লাইট ধরবে, এই এরকম লাইট ধরবে, লাইটের কারণে বোঝা যাচ্ছে না, অন্ধকারে আপনার বোঝা যাবে। এরপরে যে এরকম অনেক রকমের আছে
এগুলো সব ডিজিটাল প্রদীপ।
লাইট গুলো, প্রদীপ, এগুলো লড়বে চড়বে বাতাস, এগুলো সাইজ আছে অনেক রকমের, অনেক রকমের সাইজ আছে। এরপর যে ছোট সাইজের আছে সব ধরনের। এখন লাইট বেশি তো তাই পুরোপুরি বোঝা যাচ্ছে না। এরপর যে এরকম অনেক শেপের প্রদীপ আছে, মোম আছে, এরপর যে এরকম শেপের আছে, এগুলো সামনে দিওয়ালিতে আপনার ইউজ করতে পারবেন। এরকম আছে, আর অনেক রকমের ডিজাইন আছে। আপনার সরাসরি দোকানে এসে বলবেন, সে দেখে শুনে নিয়ে যাবে।
দোকানের লোকেশনটা বলেন।
দোকানের লোকেশন হচ্ছে আপনার সতেরো নাম্বার কালাচাঁদ মার্কেট, শাখি বাজার, ঢাকা এগারোশো। এরপরে যে প্রদীপ গুলা পেয়ে যাবেন, হ্যাঁ এগুলো মাটির প্রদীপ, অনেক রকমের ডিজাইন টিজাইন সহকারে পেয়ে যাবেন।
এগুলো আবার মাটির।